আজকে দুপুরে আমি যা যা রান্না করেছিলাম। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো রান্না করার আগে যেটা আসল সেটা হলো সব কিছু কেটে কুটে গোছায় নিতে হয়, এটাই কিন্তু একটা প্যারা। আমার ভাবিরা থাকলে তো দুইজন একদম একসাথে কাইটা কুইটা সব কিছু সুন্দর গোছায় নেয়, কোনো প্যারা নাই। অথচ আমি তো নিজে একা হাতে এগুলা করতে হয়। আমার ভাবিরা কিন্তু নিশ্চিন্তে আরামে বেড়াইতেছে, কারণ তারা জানে আমার ননদিনী থাকলে আমাদের কোনো চিন্তা নাই। তো এটাই ভাবতে ভাল লাগে যে তারা নিশ্চিন্তে বাবার বাড়িতে বেড়াচ্ছে। তো যাই হোক, আমি সবগুলো রান্না এখন করে নিব। সব কিছু যেহেতু কেটে কুটে নিছি আর সব কিছু একসাথে কাটা কোটা হয়ে গেলে রান্না করতে সুবিধা। তো আমি আজকে দুপুরের জন্য ভুনা খিচুড়ি রান্না করব, সাথে দেশি মুরগির একটু ঝোল আর আলু দিয়ে, আর করব বেগুন ভাজা। তো আমার বাবার বাড়িতে আমার মতো কেউ ভিডিও টিডিও নিয়ে কাজ করে না, যার জন্য রান্না করে ভিউ আলো কিছুই নেই, ভালো না আর কি। তো এদিকে বাড়িঘরের কাজ চলে, অনেক ঝামেলা। আমি তো রান্না টান্না করে আমার আব্বার জন্য রেডি যে আব্বা কখন এসে খাবো। মা আব্বাকে তো আমি খুঁজে পাই না। আমার আব্বা জানতো একদম সে ঝাড়ু দিতে চলে গেছে, মানে সে কতটা কাজের ভাবেন। তারপরে যাক, আমি রান্না করার পরে এই যে আমার আব্বা জান আইসা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সে খাচ্ছে। আর একটু পর পর শুধু বলবো আমার ঘর তো খালি ফাঁকা ফাঁকা, ওরা কবে গেছে কবে আসবে, অথচ ওরা গেছে মাত্র দুই তিন দিন, মানে তার ভালোই লাগতেছে না। তো রান্নাটা করলাম, আব্বা খাইলো, আমার কাছে ভাল লাগলো। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।